আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা কি বাসাবাড়ি অফিস পাল্টানো নিয়ে চিন্তিত? চিন্তার দিন শেষ। আল্লাহর দান পিকআপ সার্ভিস আছে আপনার পাশে। আমরা বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে বাসাবাড়ির মালামাল বহন করে থাকি। আমাদের কাছে পাবেন সব খোলা গাড়ি, 7 ফিট, 9 ফিট, 12 ফিট, 14 ফিট, 16 ফিট, 18 ফিট, 20 ফিট পর্যন্ত। আমরা ঢাকা থেকে 64 জেলায় যে কোনো জায়গা থেকে আমরা গাড়ি ভাড়া দিয়ে থাকি, যেমন ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর থেকে, অথবা রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, চট্টগ্রাম, বগুড়া, লালমনিরহাট, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, চট্টগ্রাম, বরিশাল, বাংলাদেশ 64 জেলার গাড়ি আমাদের কাছ থেকে ভাড়া নিতে পারবেন আপনি যে কোনো প্রান্তে বসে, ঘরে বসে। আমাদের কাছে কি পরিমাণ গাড়ি রয়েছে আপনি দেখতে পাচ্ছেন। আমাদের কাছে বেশ গাড়ি রয়েছে। আমাদের কাছ থেকে যদি আপনি গাড়ি করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছে আরও পাবেন অভিজ্ঞ লেবার, যার দ্বারা আপনি বাসাবাড়ির মালামাল পাল্টাতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে, ঢাকার সিটি থেকে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের স্থানে যথেষ্ট পরিমাণ গাড়ি রয়েছে। যে কোনো টাইমে, যে কোনো সময়, রাত দিন 24 ঘন্টা আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। আমরা বৈধ মালামাল বহন করি, বাসাবাড়ির মালামাল, অন্য কোনো মালামাল বহন করি না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সমূহ নারায়ণগঞ্জ সদর, নারায়ণগঞ্জ। আমাদের কাছ থেকে যদি আপনি গাড়ি এবং লেবার করতে চান তাহলে আমাদেরকে অগ্রিম বায়না দেওয়া আবশ্যক। এটা জেনে রাখবেন যে যারা সৎভাবে ব্যবসা করে তারা কোনো দিন প্রতারণা করে না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।